বাঁশ নিয়ে কথা বলতে গেলে বর্তমান সময়ে সবচেয়ে বেশি সামনে আসে বাঁশ দেওয়া বা বাঁশ খাওয়ার মতো প্রচলিত বাগধারাগুলো, যা মানুষকে ঠকানো বা বিপদে ফেলার বিষয়টি উল্লেখ করতে গিয়ে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তবে বাঁশের বহুবিধ ব্যবহার, অর্থনৈতিক গুরুত্ব এবং সামাজিক প্রভাবও রয়েছে। এজন্যই প্রতি বছরের আঠারো সেপ্টেম্বর বিশ্ব বাঁশ দিবস পালিত হয়ে আসছে। এবছরের বাঁশ দিবসের থিম নির্ধারিত হয়েছে next generation bamboo solution, innovation and design. এর মাধ্যমে নতুন প্রজন্মকে বাঁশের সৃজনশীল ব্যবহার ও উদ্ভাবনের দিকে উৎসাহিত করা হচ্ছে। মানুষের মধ্যে বাঁশের প্রয়োজনীয়তা ও বাঁশ সম্পর্কিত সচেতনতা ছড়িয়ে দিতেই বিশ্ব বাঁশ দিবস পালিত হয়। বৈশ্বিকভাবে বাঁশ শিল্পকে উন্নত করার লক্ষ্যে দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় বিশ্ব বাঁশ সংস্থা। দুই হাজার নয় সালের আঠারো সেপ্টেম্বর থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অষ্টম বিশ্ব বাঁশ কংগ্রেস চলাকালে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায় বিশ্ব বাঁশ দিবস। ওই বছরের বাঁশ সম্মেলনে প্রায় একশোটি দেশের প্রতিনিধিরা অংশ নেন এবং দিনটিকে বিশ্ব বাঁশ দিবস হিসেবে মনোনীত করার প্রস্তাবে সম্মত হন। এই দিবস পালনের প্রস্তাব রেখেছিলেন সংস্থার তৎকালীন সভাপতি কাসেম সালাম। বাঁশ একটি ঘাস হলেও অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত বর্ধনশীল একটি উদ্ভিদ, যা ঘরবাড়ি, আসবাবপত্র, কাগজ, বস্ত্র এমনকি ঔষধ তৈরিতেও ব্যবহৃত হয়। বিশ্বব্যাপী আসবাবপত্র কিংবা গৃহস্থালির প্রয়োজন ছাড়াও বাঁশ ব্যবহার করা হয় খাদ্যদ্রব্য হিসেবেও। সবুজ বাঁশের ডালের ভেতরের অংশ অর্থাৎ বাঁশকোড়াল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও গ্লোবাল bamboo রিসোর্সের প্রতিবেদন অনুযায়ী বিশ্বে সবচেয়ে বেশি প্রজাতির বাঁশ পাওয়া যায় চীনে। চীনে অন্তত পাঁচশো প্রজাতির বাঁশ রয়েছে। দ্বিতীয় অবস্থানে থাকা ব্রাজিলে রয়েছে দুইশো বত্রিশ প্রজাতির বাঁশ, আর তেত্রিশ প্রজাতির বাঁশ থাকা বাংলাদেশ আছে তালিকার অষ্টমে। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।